নমস্কার, এটা একটা পাতি এনক্যাশমেন্ট ভিডিও। প্রথমে বলে রাখছি, Jeet এবং প্রসেনজিতের একটা ছবি আমরা দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, তাদের নাকি আপকামিং সিনেমা আসতে চলেছে রুদ্র। ওকে, তা এইটা নিয়ে নানা রকম কথাবার্তা, চারিদিকে নানা রকম ভিডিও ঘুরে বেড়াচ্ছে। তা যখনই এই সমস্ত বিষয় চোখের সামনে আসে না, আমি নিজেকে প্রচুর কন্ট্রোল করি যে ভাবি বলবো না বলবো না, বলার দরকার নেই, হাজারবার বলেও কিছু হবে না, এত লোককে বলে বুঝিয়ে কিচ্ছু হবে না। কিন্তু ওই যে বললাম যে ভেতরে যে কিরাটা সেটা নাড়া দিয়ে ওঠে আমার। এবং যখনই এই সমস্ত ফেক জিনিসপত্র বা ফেক আপডেট যারা ছড়ায় বা যারা এই ধরনের কাজগুলো করে থাকে, আজকে যদি এই কাজটে Jeet-এর বদলে যদি রঞ্জিত মল্লিক থাকতো, রঞ্জিত মল্লিক আগে প্রথমেই ডেকে বলতো, আয় তোকে চাপকাই, আমার বেলটা আছে, বেলটা খুলে ভালো মতো তোকে আগা পাশতলা দিই। তা বিষয়টা হচ্ছে এরকম। তা রুদ্র নামে তাদের একটা ছবি আসতে চলেছে এবং কয়েকদিন আগেই নিউজ পোর্টালে, যেটা সাধারণত করে থাকে, এবং এর আগে আমি বহুবার বলেছি, এই যে কটা নিউজ পোর্টাল আছে বা যে কটা এখানে আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে সমস্ত চ্যানেলগুলো আছে, পাতি কথায় তারা চাটা, তারা প্রত্যেকের চাটা, এবং তাদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই। সকাল থেকে শুরু করে রাত অবধি এ কোথায় জিমে যাচ্ছে, এ কোথায় ফিতে কাটতে যাচ্ছে, এ কোথায় ওই এয়ারপোর্টে গিয়ে পৌঁছেছে, এ কাকে গলায় জড়িয়ে ধরেছে, ওর গালে কয়ে চুমু খেয়েছে, এ ব্লাউজের হুক খুলে গেছে, এই হচ্ছে এদের এক একটা কন্টেন্ট। আর এদের কথায় যারা বিশ্বাস করে যে জল্পনা শোনা যাচ্ছে, খবরটা এরকমভাবে বেরিয়েছে, জল্পনা শোনা যাচ্ছে Jeet এবং প্রসেনজিতের আপকামিং সিনেমা আসতে চলেছে, ঠিক আছে, যেটাকে ডিরেক্ট করছেন পথিকৃৎ বসু, নন্দী মুভিজ। আর ভাই তোদের খেয়ে দেয়ে কাজ নেই? আমি ভাবি যে এদেরকে এই সমস্ত পরিচালক বা এই সমস্ত যারা প্রযোজনা সংস্থা আছে তাদেরকে ঢুকতে দেয় কেন? এরকম কোনো খবর নেই, কোনো রকম অ্যানাউন্সমেন্ট নেই, কোনো রকম অফিসিয়াল আপডেট নেই, কোনো কিছু নেই। এই একটা ছবি বানাচ্ছে এবং স্পেশাল কিছু মানুষজন আছে যাদের বরাবরই দোকান কাটা এবং তাদের একটা ধর্ম আছে, এবং সেই ধর্ম বা তাদের ওই অভ্যাস থেকে তারা কখনো কিন্তু নড়তে পারবে না। সেই ছবিটার বা সেই যে খবরটার কোনো অথেন্টিসিটি নেই, কোনো সত্যতা নেই, কিন্তু আমাকে সেটা নিয়ে বলতে হবে। কেন ভাই? তুমি মানুষের মধ্যে বা পাবলিকের মধ্যে আশা জাগাচ্ছ কেন? এবার কিছু কিছু ছাগল আছে যাদের তো কোনো বোধ বুদ্ধি নেই, তারা এখানে বকতে চলে আসবে, কেন তোমার কি অসুবিধা? আর তোর তোদের এইগুলো কখনো মনে হয়? হ্যাঁ তুই করে বলছি, তোদের এইগুলো কখনো মনে হয় যে এরকম ধরনের কাজ আসতে চলেছে? এর আগেও তো বহুবার বলেছি, ওই যে অনেকে নানারকম বলে না, হয় পাগলু থ্রি চাই, এই চাই, বাংলাদেশ থেকে বলছি শুভেচ্ছা, আমিও চাই। আরে তোরা চাইলে কি হবে? তোরা কি এখানে এসে সিনেমা দেখতে পারবি না? হবে এইগুলো তোরা কোনোদিন দেখেছিস বা হওয়ার কোনো পসিবিলিটি আছে? খেয়ে দিয়ে কাজ আছে? আর যদি Jeet বা প্রসেনজিৎ যদি ধরেই নিলাম তারা কোনো প্রজেক্ট করতে চলেছে, সেটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসুক। মানে ছাগলের মতো কন্টেন্ট, ছাগলের মতো কথাবার্তা, এবং এইগুলো তারা প্রচার করছে রীতিমতো।
সিরিয়াসলি কিছু বলার নেই, সিরিয়াসলি কিছু বলার নেই। মানে বেহায়া, কানকাটা, নির্লজ্জ, আর কিভাবে বলবো এদেরকে, আর কিভাবে বলবো? এই মিডিয়া হাউস থেকে শুরু করে যারা যারা এই ধরনের কাজের সাথে যুক্ত আছে, এবং এদের কাজ একটা এআই দিয়ে ছবি বানাবে, সেইটা নিয়ে নানারকম গল্প কথা লিখবে। সোশ্যাল মিডিয়া তো বহুত জোরে জোরশোর চলছে, বাংলার বক্স অফিসে দুজন যদি আসে বিরাট হবে। আর বাংলার বক্স অফিস ভারে মা ভবানী, রাখ তোরা বাংলার বক্স অফিস। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে, এই সমস্ত মিথ্যা জিনিসপত্রকে একদম প্রশ্রয় দেওয়ার চেষ্টা করবে না, এটাই ফুল অ্যান্ড ফাইনাল কথা। আর কেউ যদি বড় বড় বক্তৃতা বা ইয়ে মারতে এসেছে, ইউটিউব আমাদের সেই ক্ষমতাটা দিয়েছে, জাস্ট ডাইরেক্ট ধরে সেই ইউজারকে ব্লক মেরে দিতে পারবো, ওকে, বা তার কমেন্টটাই ডিলিট করে দিতে পারবো। বক্তব্য বিষয় বোঝার চেষ্টা করবে বা করবেন, করার পর তারপর মতামত রাখবেন যে এই জিনিসটা যারা করছে সেটা কি ঠিক করছে না ভুল করছে। নিজের বুকে হাত দিয়ে কথাটা বলবেন, তারপরে যদি মনে হয় যে আমি ভুল, আমাকে সেটা ধরিয়ে দেবেন। চলো বাই।